ও
কামনার চোখ দিয়ে
ও
আমাকে দেখো না, বড় পানি ঠান্ডা গো।
এ অনেকদিন পরে এইভাবে গোসল দিচ্ছি আমি ফেরদৌস ভাই, আমি অনেকদিন পরে এইভাবে গোসল দিচ্ছি।
লালে মরি।
নইলে বাড়ির ধারে নদী গোসল দেওয়ার অভ্যেস ছিল। এই আমাদের জঙ্গি আসতেছে, তালেবান বাবা, তালেবান বাবা আসতেছে।
এই হাফ হুজুরগুলো খুব সমস্যা বুঝছেন, যেমন এই ফেরদৌস ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হাফ হুজুর। এই একটা আমাদের এই যে হাবিব ভাই হাফ হুজুর, এরা হলো হুজুরও না আবার জেনারেলও না,
এরা এরা হলো শঙ্কর।
শঙ্কর।
রেডি রেডি।
হ্যাঁ
এই
ছোটবেলায় এগুলোতে কি যে মজা।
তাহলে হ্যাঁ
ফেরদৌস ভাই, রুবেল ভাই, এই নদীতে কিন্তু নুনু খাওয়া মাছ আছে, সাবধান, গামছা খুলে গেলে নুন নিয়ে যাবে,
নদী না হয় ভাই, আমার বাড়িটা দিনাজপুর, তাই বলে নদী নাই।
নুনু কিন্তু নিয়ে যাবে ভাই, সাবধান।
পুরো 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 দায়ভার সিরাজগঞ্জের লোকের।
এ বাড়া গামছা ভাল লাগছে না।
আসেন ভাই, আমি আর আপনি খেলবো এখন।
তারপরে হলো আর একটা কি বলি,
গামছা বড় আছে না? হ্যাঁ বিন্দাস।
এটি একদম পলি মাটি
কিছুদিন আগে কিছুদিন আগে
আমি বড় গামছা ব্যবহার করি, ছোট গামছা ব্যবহার করি।
ভাই, এখানে আসেন।
এই আশেপাশে এক ছেলে মারা গেছে।
এ ভাই লাগে লাগে গরম লাগে, গরম লাগে, এইভাবেই তো হয়।
তাহলে ওই মরে গেলে মরে গেলে কি আমরা শহীদ?
আমি যখন ফিল্ডে যাই না, বড় গামছা নিয়ে যাই।
এই গেল গেল,
আমার গামছা খুলে গেছে, আমার গামছা খুলে গেছে।
হার মানতে পারছি।
আবার এগেন
আমি গামছা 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 গামছা।
আমি আমি জন জন অনুভব আমি জন অনুভব করলাম।
এবার আবার হোসেন সাহেব বসে এগুলো বুঝবে।
আল্লাহ,
কুমির টুমির নাই তো?
আমি যখন ফিল্ডে যাই আমার এই বড় লুঙ্গি থাকে।
তবে কিছুদিন আগে
হ্যাঁ
হে আমার গামছাটা আমার ছোট
এখানে একটা ছেলে মারা গেছে,
হ্যাঁ
ছোট গামছা
তখন পানি বেশি ছিল।
ও এই জায়গা সবই ঠিক আছে, কিন্তু মাটি ইয়া পেকি মাটি,
বেশি মাটি মানে এটা তো বলি অরিজিনাল মাটি,
অরিজিনাল।
হ্যাঁ
এটা ফসল হয় খুব।
উর্বর মাটি, এবং এটাতে প্রচুর ফসল।
চলেন
হে আমনুল ভাই, নদীর ধার থেকে আপনার বাড়ি কত দূর?
সোজা যদি যাই তাহলে দশ কিলো হবে।
হ্যাঁ না না, এই সোজা দরকার নাই, ওই নদীর ধার থেকে আপনার বাড়ি।
নদীর ধার থেকে তো আমার বাড়ি।